এই মুহূর্তের একটি সবথেকে আলোচনার কেন্দ্রে থাকা যে খবর, সেই খবরটি গতকাল মুম্বই হামলার যে মূল চক্রী, তার নাম তাহাউর রানা, সেই তাহাউর রানাকে নিয়ে বিমান অবতরণ করেছে। অবশেষে ভারত কিন্তু তাকে ফিরিয়ে আনতে পেরেছে নিজের দেশে। এটা একটা বড় সাফল্য, কূটনৈতিক সাফল্য। ছাব্বিশ এগারো এই সাল এবং এই ডেট কারো কিন্তু আর জানতে বাকি নেই কেন তার গুরুত্বপূর্ণ এই তারিখটি। এই ছাব্বিশ এগারো মুম্বাইতে যে সন্ত্রাস হামলার যে মাস্টার মাইন্ড, সেই তাহাউর রানাকে নিয়ে দিল্লির পালামো বিমানবন্দরে সফলভাবে অবতরণ করেছে জাতীয় তদন্ত শাখার যে বিশেষ বিমান, সে বিমানটি। মার্কিন সুপ্রিম কোর্ট ভারতের কাছে তাহাউর রানাকে হস্তান্তর করার পর থেকেই উত্তেজিত সারা দেশবাসী। গতকাল সন্ধ্যায় তাহাউর রানাকে নিয়ে ভারতে নামার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার দুপুর দুটো একচল্লিশ মিনিট নাগাদ এই তাহাউর রানাকে নিয়ে দিল্লি পালামো বিমানবন্দরে অবতরণ করে এনআইএর বিশেষ বিমান এবং গতকালই তাকে আনুষ্ঠানিকভাবে তাহাউর রানাকে গ্রেপ্তার করবে জাতীয় তদন্ত শাখা। প্রথমে তাকে এনআইএ সদর দপ্তরে নিয়ে যাওয়া হবে, সেখানে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করা হবে, এরপর তাকে দিল্লির তিহার কারাগারে রাখা হবে, যেখানে ইতিমধ্যেই উচ্চ নিরাপত্তার একটা ব্যবস্থা করা হয়েছে। দিল্লির পাতিয়ালা হাউস আদালতে আগে সেখানে হাজির করা হবে। সেখানেই এনআইএ টিম আতাউর রানাকে নিজেদের হেফাজতে রাখার আর্জি জানাবে। যদিও তাহাউর রানার দিল্লির বিমানবন্দরে আসার আগেই দিল্লি বিমানবন্দরে উত্তেজনা তৈরি হয়েছিল। সেখানে অবশ্য আগে থেকেই মোতায়েন করে রাখা ছিল পালামো টেকনিক্যাল টিমকে। তারা তার মধ্যে চারটি ইনোভা ছিল, দুটি সাফারি, দুটি জ্যামার এবং একটি বোমা নিষ্ক্রিয় দলও কিন্তু ছিল। কড়া নিরাপত্তায় মুড়ে তাহাউরকে এনআইএ সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে। আর এই দিনই ভারতে তাহাউরকে প্রত্যর্পণের বিষয়ে পাকিস্তানও প্রথম মুখ খুলে ফেলেছে। তাহাউরের থেকে নিজের দেশকে সরিয়ে নিয়েছে পাকিস্তান। এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর তিনি জানিয়েছেন, গত দুই দশক ধরে তাহাউর পাকিস্তানের নথি নবায়ন করেনি, তাই পাকিস্তানের আর নাগরিক নন তিনি। তিনি এখন অবশ্য কানাডার নাগরিক। উল্লেখ্য, তাহাউর রানা পাকিস্তানি সেনাবাহিনী অর্থাৎ আইএসআই এর একজন আভ্যন্তরীণ সদস্য ছিলেন, যিনি ছাব্বিশ এগারো মুম্বাইয়ের সন্ত্রাসী হামলার ষড়যন্ত্রে পাকিস্তানের সরাসরি ভূমিকা পালন করেছিলেন। এছাড়াও তার জন্ম হয়েছিল পাকিস্তানে, তবুও পাকিস্তান এখন তাহাউরের সমস্ত দায় থেকে নিজেকে মুক্ত করতে ব্যস্ত। যদিও সূত্রের খবর, প্রত্যর্পণের সময় মার্কিন আদালতে লিখিতভাবে জমা দেওয়া মামলার ভিত্তিতেই রানার বিচার করবে ভারত। যদিও রানার বিরুদ্ধে ভারতে অনেক মামলা রয়েছে, তবুও তার বিরুদ্ধে কেবল সেই মামলায় বিচার করা হবে যা এই প্রত্যর্পণ আদালতে লিখিতভাবে জমা দেওয়া হয়েছে। ভারত সরকার উনিশশো সাতানব্বই সালের ভারত আমেরিকা প্রত্যর্পণ চুক্তির অধীনে কিছু কঠোর নিয়ম ও শর্তাবলী দ্বারা তাহাউর রানাকে প্রত্যর্পণের শর্তগুলি ছিল, তাহাউর রানাকে ভারতে আটক, বিচার বা শাস্তি দেওয়া যেতে পারে শুধুমাত্র সেই অপরাধের জন্য যার জন্য তাকে কিন্তু ফেরত পাঠানো হয়েছে ভারতবর্ষে। ভারত সরকার যদি অন্য কোনো অপরাধের জন্য তার বিচার করতে চায় তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না। চুক্তি অনুসারে প্রত্যর্পণের আগে সংগঠিত কোনো অপরাধের জন্য রানাকে তৃতীয় কোনো দেশে পাঠানোও যাবে না। আর এই শর্ত ভারতকে আন্তর্জাতিক পর্যায়ে তার বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে বাধ্য করেছে। এখন মূল ঘটনায় ফিরে আসি। এই ছাব্বিশ এগারো মুম্বাইয়ের সন্ত্রাসী হামলায় মোট একশো ছেষট্টি জন সাধারণ মানুষ প্রাণ হারিয়েছিলেন। জানা যায় এই হামলার আগে মূল হোতা অর্থাৎ মাস্টারমাইন্ড তাহাউর রানা তার সঙ্গে পাকিস্তানি আমেরিকান সন্ত্রাসী ডেভিড কোলম্যান হেডলির ক্রমাগত যোগাযোগ রেখেছিলেন। আটবার ভারত সফরের সময় তিনি তাহাউর রানাকে দুশো একত্রিশ বার ফোন করেছিলেন। হেডলি ছিলেন ছাব্বিশ এগারোর অন্যতম প্রধান ষড়যন্ত্রকারী, কিন্তু মাস্টারমাইন্ড ছিলেন এই তাহাউর রানা। আদালতের রেকর্ড এনআইএ রিপোর্ট থেকে জানা যায় যে রানা এবং হেডলিকে ভিসা পাওয়া থেকে শুরু করে ভারতে তার পরিচয় গোপন করা পর্যন্ত প্রতিটি স্তরে সাহায্য করেছিলেন। রানা হেডলির ভারতে থাকার ব্যবস্থা করেছিলেন এবং সন্ত্রাসী হামলার স্থান চিহ্নিত করতেও তাকে সাহায্য করেছিলেন। এরপরেই সে মার্কিন যুক্তরাষ্ট্রে গা ঢাকা দেয়। দু হাজার আট সালের মুম্বাই সন্ত্রাসী হামলার অভিযুক্ত সেই তাহাউর রানাকে ভারতে আনা হয়েছে। তিনি পাকিস্তানে জন্মগ্রহণ করেন এবং আর্মি মেডিকেল কলেজে পড়াশুনো করেন। দশ বছর ধরে পাকিস্তান সেনাবাহিনীতে ডাক্তার হিসেবে কাজও করেছিলেন। কিন্তু এই তাহাউর রানা চাকরি ছেড়ে দিয়ে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। তাহাউর রানা বর্তমানে কানাডার নাগরিক, কিন্তু সম্প্রতি তিনি শিকাগোর বাসিন্দা ছিলেন, যেখানে তার একটি ব্যবসাও রয়েছে। আদালতের নথি অনুসারে তিনি কানাডা, পাকিস্তান, জার্মানি এবং ইংল্যান্ডে ভ্রমণ করেছেন। প্রায় সাতটি ভাষায় কথা বলতে পারেন। দু হাজার ছয় থেকে দু হাজার আট সালের নভেম্বর পর্যন্ত তাহাউর রানা পাকিস্তানের ডেভিড হেডলি এবং অন্যদের সঙ্গে হামলার ষড়যন্ত্র করেছিলেন। এই সময়ে তাহাউর রানা সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈবা এবং হরকত উল জিহাদ ই ইসলামীকে সাহায্য করেছিলেন এবং মুম্বাই সন্ত্রাসী হামলার পরিকল্পনা করেছিলেন, তা বাস্তবায়নে সহায়তাও করেছিলেন। এই মামলায় সন্ত্রাসী হেডলি সরকারি সাক্ষী হয়েছেন, আর সেখানেই বিপদ ঘটিয়েছে এই তাহাউর রানার। যাই হোক, এমন একটি সন্ত্রাসবাদী লোক যাকে কিনা শেষ পর্যন্ত ভারত ফিরিয়ে আনতে পেরেছে নিজের দেশে, এটা একটা বড় কূটনৈতিক সাফল্য। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।